এই রাস্তা দিয়ে হাঁটবি, কিন্তু চেয়ারম্যানের মেয়ের দিকে চোখ দিবি না। দোকানে কেনাকাটা করবি, চেয়ারম্যানের মেয়ের কথা মনে করবি না।
সাইকেল কি নিয়মিতই চালান?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কালকে আসবো দেখতে।
কালকে আসবেন কেন?
আপনি পড়ে যাবেন আর আমি বাঁচাতে আসবো।
আপনি কি সবাই পড়ে গেলে সবাইকেই বাঁচান?
আর তুমি কি করতেছো তোমার মাথায় আছে? তোমার বাপ ভাই জি রাগি, তোমারও মারবো, সাথে আমার জানটাও শেষ হইব।
দিহান, দিহান!
ব্যথা পেয়েছেন?
না।
কি নাম আপনার?
পরি।
কোন বাড়ির মেয়ে আপনি?
চেয়ারম্যানের মেয়ে।
ও বুঝতে পেরেছি। সাইকেল কি নিয়মিতই চালান?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কালকে আসবো দেখতে।
কালকে আসবেন কেন?
আপনি পড়ে যাবেন আর আমি বাঁচাতে আসবো।
আপনি কি সবাই পড়ে গেলে সবাইকেই বাঁচান?
না না, আপনাকে দিয়েই শুরু করলাম।
ঠিক ঠিক আছে, আমি যাব।
ঠিক আছে যান।
আমার সাইকেলটা আপনার।
ও সাইকেল আমার কাছে নিন।
আসি।
ঠিক আছে। আমার নাম দিহান, কিছুই করি না, শুধু দেখি আর খুঁজি ভালো একটা মন, যাকে এক পলকে দেখে প্রেমে পড়া যায়।
পাগল।
ওই দাঁড়া, বস ডাকে।
এ কাকা, এ এলাকায় নতুন নাকি?
ও
হুম, এই রাস্তা দিয়ে হাঁটবি, কিন্তু চেয়ারম্যানের মেয়ের দিকে চোখ দিবি না। দোকানে কেনাকাটা করবি, চেয়ারম্যানের মেয়ের কথা মনে করবি না। আকাশের চাঁদ দেখবি, সকালে সূর্য দেখবি, গাছ দেখবি, পাখি পালা দেখবি, সবই দেখবি, কিন্তু ভুলেও ওই চেয়ারম্যানের মেয়ের দিকে চোখ দিবি না।
বস আমি বোঝাই দেই না বুঝলে?
আহা কাকা, আমি তো আছি।
ও এই দাঁড়া, তোর এলাকার রাস্তা দিয়ে হাঁটবি কিন্তু চেয়ারম্যানের মেয়ের দিকে তাকাবি না। সব জায়গায় ঘুরঘুর করবি কিন্তু চেয়ারম্যানের মেয়ের পিছে ঘুরঘুর করবি না।
জীবন
আর যদি করস না, তোর এই চোখ দুইটা মাইন্ড করলাম।
ভাইস্তে এটা কি হইলো? তোমার আমি উস্তাদ মানি, তারপরে তুমি বেকার হাতে মার খাও।
কাকা যা আবার হয়েছে পাবলিকের কাছে কই না, আমার লোকেরা চলো।
কি ব্যাপার, তালা দিয়ে কোথায় যাচ্ছ?
তালা দিয়ে এই যে একটু বাইরে যাচ্ছিলাম
দাঁড়াও পরি, আমি যখনই বাসায় আসি তোমাকে দেখি না, ব্যাপারটা কি? কোথায় থাকো তুমি সারাদিন?
ভাইয়া, আমি তো শুধু সাইকেল নিয়ে বের হয়েছি।
সাইকেল নিয়ে। না, তোমার এই বোনটা সারাটা দিন সাইকেল নিয়ে সারাটা গ্রাম ঘোরাঘুরি করে, এক একজন এক একবার আইসা আমাকে নালিশ করে ওর নামে। কেন আমার এত কিছু শুনতে হবে কেন?
এরকম করলে তো চলবে না। পড়াশোনার কি অবস্থা? তোমার মাস্টাররা আমাকে কমপ্লেন করে তুমি নাকি ঠিক মতো পড়াশোনা করো না।
আমি তো পড়াশোনা ঠিকভাবে করছি। আর ভাইয়া, আমি মাঝে মাঝে একটু সাইকেল চালাই।
Shut up! পরি, তুমি হয়তো ভুলে যাচ্ছ তুমি একজন চেয়ারম্যানের মেয়ে আর রানিং চেয়ারম্যানের বোন। কথাটা তোমার মনে রাখা উচিত ছিল।
দেখো ভাইয়া, আমার খুব ভালোভাবে মনে আছে আমার বাবা একজন চেয়ারম্যান ছিলেন এবং এখন তুমি চেয়ারম্যান। তাই বলে কি আমি আমার স্বাধীনতাটুকু হারিয়ে ফেলবো? আমি কি শুধু একটু একটু বাইরেও যেতে পারবো না?
আমি এত কিছু বুঝি না। আমি একটা সালিশে যাচ্ছি দক্ষিণ পাড়া, তোমরা বাসায় থেকো।
আচ্ছা ঠিক আছে।
রহিম দশ লক্ষ টাকা নিয়ে আসবে, এটা রেখে দিও।
আচ্ছা
ভাবি, তুমি ওকে বোঝো না, তুমিও একটু আমার নামে নালিশ করলে, তুমি যদি ভাইয়াকে একটু বুঝিয়ে বলতে তাহলেই তো হতো।
হয়েছে হয়েছে, আমাকে আর এত ফার্ম দিতে হবে না। তোমার জন্য আমার কত কথা শুনতে হয় তুমি জানো? এসব বাদ দিয়া যা হাত মুখ ধুয়ে কিছু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নাও, তারপরে পড়তে বসবা। আসো।
ঠিক আছে।
এই যে সোহাগ, তুই এই জায়গায়? আমি তো খুন হয়ে গেলাম রে, খুন হয়ে গেলাম।
কে তোর আবার খুন গেল কারা?
ও বাবা, তুই কিছুই জানিস না? হাই রে হাই, গ্রামে তোরা এত পোলা থাকতে অন্য গ্রামের পোলাইয়া চেয়ারম্যানের মায়ের লগে টাঙ্কি মারে, আর তোমরা ঘরে চুরি পরে বয়ে থাকো বুঝি?
এই কি কস? এখন তো আমি খুন হয়ে গেলাম। ওই পোলা গায়ের রে,
আরে বাড়ি হইলো রসুলপুর আর নাম হইতাছে দিহান।
তুই যা, পোলার আমি দেখতাছি।
ঠিক আছে।
ভাবি কও তো আমি এখন কি করবো?
কি করবা মানে? কেন কি হইছে?
জানো আমার না একটা ছেলের ভাল লাগছে, ওর বাড়ি রসুলপুর, নাম দিহান, অনেক সুন্দর। আমার দেখলে শুধু তাকায় থাকতে মন চায়। আমি ওর না নাম্বার দিয়েছি।
থামো, কি বলতেছে? উল্টা পাল্টা কথা বলতেছো কেন? আর তুমি কি করতেছো তোমার মাথায় আছে? তোমার বাপ ভাই জি রাগি, তোমারও মারবো, সাথে আমার জানটাও শেষ হইব। এসব বাদ দাও, এগুলো ঠিক না।
ভাবি আমি তোর নাম্বার দিয়ে আসছি। আমি কি সত্যি দিল ওরে ভালোবেসে ফেলছি?
তুমি একেবারে জানে মরছো।
হ্যাঁ মুর্মু, অলরেডি আমি জানি মুর্মু, তাতে কি হয়েছে?
আহা দিহান, তুই ব্যাপারটা যত সহজ ভাবে নিতাছস অত সহজ কিন্তু না। তুই ওই চেয়ারম্যান সম্পর্কে জানোস না, সে খুব ডেয়ারিং একটা লোক, আর তার যে ছেলে আছে সে তো আরো হারামি। তোরে যদি পায় না তোরে কাইটা টুকরা টুকরা করে ফেলাবো।
আহা, আমার তো কিছু বোঝার দরকার নাই, তুই ওরা নিয়ে একটু বাইরে আয়, ওরা নিয়ে আজকে আমি বলাই যাবো।
দিহান, নিজের পায়ে নিজে কুড়াল মারিস না, মনে রাখিস ওই চেয়ারম্যান কিন্তু একটু ভালো না। তাছাড়া তুই তোর বাবার একটা মাত্র সন্তান, তোর কিছু হয়ে গেলে তোর বাবা কি নিয়ে বাঁচবো?
এ এত জ্ঞান দিস না তো, তোর আমি যা কইছি তাই কর, যা যা।
উফ যাইতাছি, বুঝি না মানুষের না ভালো করতে নাই, ভালো বুদ্ধি দিলাম ভালো লাগলো।
তুই যা কইতাছস সবই কি সত্যি?
ইয়ে মানে হ ভাই, আমি ভাই ভালো করে খোঁজ খবর নিছি ভাই, সবকিছু ভাই আমি চিন্তা ভাবনা করে আপনার কাছে ভাই কইছি, ঘটনা আমি থলিকে আপনার কাছে বলার সাহস পেতাম নাকি?
শালার শালার ঘরে শালা রে, ওর লোক পাইল না। সোহাগ,
জি ভাই,
মন্দির পর গলাটা আজকে রাত্রে কেটে ফেলা,
জি ভাই, আমার ইটা
পায়ে যাবি।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
কুত্তা,
দিহান,
দিহান, দিহান, দিহান,
তুই যা কইতাছস সবই কি সত্যি?
ইয়ে মানে হ ভাই, আমি ভাই ভালো করে খোঁজ খবর নিছি ভাই, সবকিছু ভাই আমি চিন্তা ভাবনা করে আপনার কাছে ভাই কইছি, ঘটনা আমি থলিকে আপনার কাছে বলার সাহস পেতাম নাকি?
শালার শালার ঘরে শালা রে, ওর লোক পাইল না। সোহাগ,
জি ভাই,
মন্দির পর গলাটা আজকে রাত্রে কেটে ফেলা,
জি ভাই, আমার ইটা
পায়ে যাবি।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
কুত্তা।